মাস্টার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স নতুন সিলেবাস অনুযায়ী 2017-18 শিক্ষাবর্ষ হতে যে নতুন সিলেবাস, সেই সিলেবাসের অনুযায়ী প্রিলিমিনারি টু মাস্টার্স 2021 সালের পরীক্ষার্থীদের জন্য এটা হচ্ছে ফর্ম পূরণের অনলাইন যেটা নোটিশ সেটা দিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা এখানে কি কি করতে পারবে, অনলাইনে আবেদন করতে পারবে। কত তারিখ থেকে? 28/4/2024 তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং সেটা শেষ হবে 16/5/2024 তারিখে। তো এই 16 তারিখ পর্যন্ত তোমরা অনলাইন থেকে ফর্ম ফিল আপের যেই আবেদন কপি সেটা তোমরা হচ্ছে অনলাইন থেকে নিতে পারবে এবং কত টাকা লাগবে সেক্ষেত্রে বলি, এবং ফর্ম পূরণ কলেজ কর্তৃক নিশ্চয়নে 16 তারিখ থেকে একদম সব কিছু বিস্তারিত শেষ হবে এটার 21 তারিখ। এখন আসি যে আসলে কত টাকা লাগবে 2021 সালের মাস্টার্সের পরীক্ষার্থীদের। সেক্ষেত্রে একটা বিষয় দেখি যে এখানে হচ্ছে একদম পুরা ডিটেলস দেখে এখানে বলছে যে যারা হচ্ছে এমএসসি সকল পরীক্ষা মানে সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের লাগবে হচ্ছে 2650 টাকা এবং হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি বিষয়ে যারা পড়েছে তাদের হচ্ছে 2900 টাকা এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য 1100 টাকা এখানে দিতে হবে। তো তারপর এই টাকাগুলো যোগ করে মোটামুটি হচ্ছে কলেজের টাকা সহ 6000-এর মতো পড়বে। তো সরকারি যেই বিষয় সেটা হচ্ছে 6000 টাকার মতো করে পড়বে। তারপর হচ্ছে পরবর্তী সময় কোনো জরিমানা সহ ফর্ম পূরণের সুযোগ থাকবে না, এটা একদম হচ্ছে মাস্টাররা বলে দিছে। তো অনলাইন থেকে যেই অনলাইনে স্বীকৃত মূল ম্যানুয়াল কপির বাইরে কোনো নাম্বার গ্রহণ করা হবে না এবং এটা 2020-21 শিক্ষাবর্ষের নিয়মিত এবং প্রাইভেট পরীক্ষার্থীরা এই পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তো আসলে তোমাদের সুবিধার্থে এইটা হচ্ছে এই যে নোটিশটা, এই নোটিশটা আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে অথবা এই প্রথম কমেন্টে হচ্ছে পিন করে দিব, সেখান থেকে তোমরা একদম ডাউনলোড করে দেখতে পাবে আরও বিস্তারিত। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে ন্যাশনাল ইউনিভার্সিটির মাস্টার্সের জন্য যে কোনো আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো।